এমন অজ্ঞ হুতের বউ আনছি, হিতি কাম গাছ ব্যাগাইন থুই সারাদিন কাল মোবাইল টিপে। আর হো লাগা বিদেশ গেছে, হেতের একখানা শান্তিতে চাকরি এনে করতে দেন না। এমন একটা ভাবলই চলে, মনে হয় যেন হিতি কন নবাব সলিমুল্লার মাইয়ে। ইরে বৌমা, তুই সারাদিন কাম গাছ তুই কি এর কথা কস একে?
তোমার মা আইসে, হরে কথা গো মন রাখি।
ঠিক আছে মা গিয়া কয় হুনো আর নিজের খেয়াল রাখিও।
সারাদিনে রাইতে যদি তোরা একে মোবাইলে কথা কস, তুই কাম গাইন করবো কনে ঘরের?
মা আনের হুতে আনা খালি হারাদিন ফোন দে, ফোন রিসিভ না করলে আরো উল্টে আনলগে চিল্লে চিল্লি করে।
হইছে হইছে, আরে আর বুঝান লাগতো না। তোরা কথা কইলে তোকে হেড বইব, আয় কিন্তু খাওয়ান আর হেড বইতো না।
ঠিক আছে জানাইবে, কিছু রেডি করে দিয়ে।
ইগো মা নে সারাদিন বাবির লগে কে খড়র খড়র করেন কা?
কথা কইছে হিতিয়ে কাম কাজ ব্যাজ্ঞান ন করি হিতিয়ে সারাদিন আর লাগার লগা কথা কয়।
বাইয়ে জন বিদেশ রয়েছে, বাইয়ের লগে কথা কইতো না কার লগে কথা কইব? আর হিগে কথা কইলে অত ঘরের কাজ কাম বেগেন হিগে করে, আর এক গেলা সানি হুরাইতো দে না।
চুপ কর, তুই আইছে তোর বাইরে দালালি করবে লাই।
ইগো মা হাসা কথা কইলে বুঝি দালালি হয়ে যায়।
তোরা যতই ফকলস কোনো লাভ হইতো না, একখানা বেশ কম দেখলে হিতির গোষ্ঠী সহ লাড়িয়ে এলাম।
আনে যে বাবির বাপ মার একে গালি দে নাই, কিন্তু বাইয়ে ফোন দিলে কই দিমু।
মানুষের মাইয়ারা মার পক্ষ ওই কথা কয়, অন তুই যে তোর বাবির পক্ষ লই কথা কস।
ফক্ষ আর বিপক্ষ কিয়া, আর শ্বশুরেরা যদি আন্নে করে গালি দেয় কি চুপ করে বই থামুনি।
আম্মা আইয়েন, আন্নে গোল্লায় ডাইনিং টেবিলে ভাত তরকারি রেডি করে রেখেছি, তাড়াতাড়ি আইয়েন।
ওই সে উদারি করি কন লাগতো না, যা আই আইয়ের।
আনে বাবির লগে একখানা সুন্দর করে কথা কইতেন হারেন নাই কে হালাই চরে কথা কনকা, মনে হয় যেন হিকের কোনো দামে নাই। বাবি রাতের রান্না বাড়া ব্যাগেনে তো ঠিক মতন খারেন।
বৌমা আঙ্গ বেগুনের খানা হয়ে গেলে তারপরে তুই খাইস।
ঠিক আছে আম্মা, আর খানা লই আনেরা চিন্তা করন লাগতো না।
ইগো মা ভাবি আঙ্গ লগে বই সাইরগে খাইয়ে লাগ না।
কথা কইছে আঙ্গ আমলো আমরা হরির লগে ভাত খাইতাম হারি ন, হেতারা খাই দে উড়ি গেছে আর হিয়ের হরে কাঁচ এনে গাইন আমরা খাইছি। কোনদিন থাকলে খাইতাম, নইলে মাঝে মাঝে উপাইও থাকতাম।
আনেগো জবনা আসিল অভাবের, আনে যদি হিয়েন ধরে বইথান তাহলে কি আর হইব নি? আল্লাহ জানে আর হরিগে কিরকম হয়। যদি আনের মতো হয় তাইলে তো আর শেষ।
আরে মিম, তোরে আমরা চাই চিন্তি বিয়ে দিমু, তুই গেলে চিন্তা করিচ্ছে
নিজের জির বেলায় ষোলো আনা, অন্য জির বেলায় চার আনা।
কি রে গুনগুনাই তুই কিয়ে করি?
না গো আনেরে নয়, একটা কথা মনুষ্যারি।
কি সে তোমার ফোন দিলে তুমি ফোন রিসিভ করো না কা?
এই ঘরে একটু কাজ কাম করছি, এটার লাই ফোন দিতাম হারিনো। কি অবস্থা আর কন, ভালো আছেননি?
বালা আর কেনে থাকতাম, ডিউটি শেষ করি তোমার ফোন দিই, তুমি তাই ফোন ধরো না। আমরা বিদেশের মাটিতে কত কষ্ট করি সময় বাইর করি বাড়িতে একটু কথা কই পেলাই, তোমরা বোঝো নি এখান। যদি এটা বুঝতে শত কামের ফাঁকেও দৌড়িয়ে ফোনটা ধরতে।
তোমরা বিদেশ থাকিও কামের ফাঁকে কল দিবে সময় হও, আর আমি বাড়ির থাকিও কাজের লাই বলি কল রিসিভ করতাম হারি না।
কি রে একখানা সুযোগ আইলে বুঝি ফোনে লাইন লাগাই this, phone কাট।
আম্মা আইসে, অন রাখো, হরে কথা কমু।
কি হইল রে বুঝলাম না, সুন্দর করে দুই মিনিট একখানা কথা কইতাম হারিয়েন না।
তোর কি মোবাইল ইয়ান কানের লগে লাগাই রে আন ছাড়া তোর হেডের বাত হজম হয় না?
মা আই কিতাম আনের হুতে আনা খালি ফোন দে, ফোন না ধরলে উল্টা আরো আর লগে চিল্লে চিল্লি করে। ফোন ধরলে আনের রাগ হয়ে যায় আর ফোন না ধরলে আনের হুতে রাগ হয়ে যায়। আই কন মুই যাইতাম কন না।
তুই নিজে ফোন দিয়া সরল সোজা হলাগার বদনামি বাড়ারি। হাতে বিদেশ গেছে কদ্দুর কাম কাজ করবো, কাম কাজ করে টিয়া হইসে রুজি করবো, অন তোর লাই কি হারেননি? সারাদিন যদি মোবাইল ইয়ান কানের লগে থায় তুই আবার টিয়া রুজি করবো কতক্ষণে, চাকরি করবো কতক্ষণে?
ঠিক আছে আম্মা, আই আর কথাই কইতাম না।